একবিংশ শতাব্দীতে এসে পৃথিবীর কোথাও অন্ধকার থাকে না, অর্থাৎ প্রযুক্তির কল্যাণে সব জায়গায় আলোকিত। বিশ্বের যে প্রান্তে যা ঘটছে তা মুহূর্তেই ছড়িয়ে পড়ছে সবখানে। ইন্টারনেট, সোশ্যাল মিডিয়ায় বুঁদ হয়ে থাকেন সবাই। আধুনিকতার ছোঁয়ায় রঙিন ও সভ্য হয়েছে জাতি। মানুষের খাবার, পোশাক, রীতিনীতি সব কিছুতেই পরিবর্তন এসেছে। মানুষ বুঝতে শিখেছে ভালো মন্দ। তবে জানলে অবাক হবেন, আধুনিকতার এসব কোনো খবরই জানেন না অনেক জাতি। তারা এখনও তাদের হাজার হাজার বছরের পুরনো রীতিনীতি পালনেই ব্যস্ত। এমনই এক জাতির বাস পাপুয়া নিউগিনিতে, যারা এখনও স্বজনদের মৃতদেহের মাংস ঘিলু খায়। মানুষ খেকো অনেক জাতির কথাই জানা যায় ইতিহাস থেকে, তবে এখন তারা বিলুপ্ত। তাদের নতুন প্রজন্ম মিশে গেছে আধুনিক সভ্য সমাজে, বদলেছে তাদের খাদ্যাভ্যাস। তবে ফোর উপজাতিরা এখনও রয়ে গেছে তাদের নিজস্ব পৃথিবীতে, যেখানে অন্যদের প্রবেশের অনুমতি নেই। সাংস্কৃতিক এবং জৈবিক বৈচিত্র্যের জন্য বিখ্যাত পাপুয়া নিউগিনি। এই উপত্যকাতেই রয়েছে এমন এক উপজাতি যা নরখাদক হিসেবে পরিচিত। ফোর নামের এই বিশেষ উপজাতির বাস দেশের পূর্বাঞ্চলে। তারা সাধারণত নির্জনেই থাকতে পছন্দ করেন। মানুষের মস্তিষ্ক ও মাংস অত্যন্ত পছন্দের খাবার এই জাতির, তবে সেটাও আবার পরিবারের মানুষের। এটি তাদের অনেকটা নেশার মতো। যখনই ফোর উপজাতির কেউ মারা যেত, তারা তাদের প্রিয়জনকে শ্রদ্ধা জানাতে তাদের মৃতদেহ খেয়ে নিত। মৃতদেহের মস্তিষ্কের মাংস শিশু এবং নারীদের জন্য নির্ধারিত। শরীরের বাকি অংশের মাংস খায় পুরুষরা। কত বছর ধরে তাদের এই রীতিনীতি চলে আসছে তার সঠিক হিসাব নেই। ফোর জাতিরা প্রজন্মের পর প্রজন্ম ধরে এভাবেই প্রিয়জন মারা গেলে তার মাংস এবং মস্তিষ্ক খেয়ে নেয়। তবে মৃতদেহের মস্তিষ্ক খাওয়ার ফলে তাদের শরীরে বিভিন্ন রোগ বাসা বাঁধে। দেখা দেয় এক ভয়ঙ্কর রোগ, যার নাম kuru. কুরু নামের এই বিশেষ রোগে আক্রান্ত হন এই উপজাতির বেশিরভাগ মানুষই। এই উপজাতির জিনে অন্যান্য অনেক পরিবর্তনও লক্ষ্য করা যায়, যা মানুষের সাধারণ জিন থেকে একেবারেই আলাদা। বছরে প্রায় দুই শতাংশ মানুষ মারাও যায় এই রোগের কারণে। উনিশশো পঞ্চাশের দশকে এই প্রথা নিষিদ্ধ করা হয় এবং এরপর থেকেই kuru মহামারী হ্রাস পেতে থাকে। এর জন্য কাজ করছে অনেক গবেষক দল। বিশেষজ্ঞরা তাদের পরীক্ষা করে জানতে পারেন, বছরের পর বছর ধরেও মৃতদেহের মস্তিষ্ক ও মাংস খাওয়ার ফলে তাদের এই রোগ দেখা দিত। তবে ফোরদের এই অভ্যাস বদলাতে বেশ কষ্ট করতে হয়েছে বিশেষজ্ঞদের। ফোর জাতির নরমাংস খাওয়া বাদ হলেও সভ্য সমাজে ফিরে আসেননি তারা। নিজেদের পৃথিবীতেই বসবাস এখনও তাদের। তো প্রিয়জনেরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।